হ্যালো বন্ধুরা, ফিল্মেট বাংলার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের মুভিটির নাম guthlee ladoo. এই মুভিটির নাম অনেকে না শুনলেও ফেসবুকে ভাইরাল হওয়া মুভির এই দৃশ্যটি দেখেনি এমন লোক খুব কমই পাওয়া যাবে। মুভিটিতে মূলত গুতলে ও লাড্ডু নামের দুটো বাচ্চাকে ঘিরে উপস্থাপন করা হয়েছে হৃদয় বিদারক এক দৃশ্যপট। গুতলে ও লাড্ডু সামাজিকভাবে অচ্ছুত দলিত সম্প্রদায়ের। এরা এমন পরিবারের সন্তান যারা সমাজে মেথর হিসেবে পরিচিত। এজন্য স্কুলে পড়াশোনা করা তো দূর কি বাত, স্কুলের আঙিনায় ও এদের প্রবেশ করতে মানা। তবে গুতলের পড়াশোনার প্রতি রয়েছে প্রবল আগ্রহ। সমাজের উঁচু নিচু জাত প্রথার বেড়া ভেঙে গুতলে কি পারবে তার অধিকার অর্জন করতে? জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, এরকম দারুণ সব মুভির explanation পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই একটা বিষয় ক্লিয়ার করে নিতে চাই, এখানে গল্পের প্রয়োজনে এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যা কিছুটা অপ্রীতিকর মনে হতে পারে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। মুভির শুরুতে দেখা যায় সব বাচ্চারা মাঠে খেলাধুলা করছে। এমন সময় একটা কাভার্ড ভ্যানকে রাস্তা দিয়ে গ্রাম্য ওষুধের প্রচার করতে দেখা যায়। গুতলে এটা শুনতে পেয়ে খেলা রেখেই ভ্যানের পেছনে দৌড়াতে থাকে আর ভ্যানের গায়ের লেখাটি পড়ার চেষ্টা করে। এজন্য সে এক মুরগিওয়ালার সাথে ধাক্কা খায়, ফলে আর ভ্যানের পিছু নিতে পারে না। তাই সে দ্রুত তার পকেট থেকে এক টুকরো চক বের করে মাটিতে লেখে গুতলে। আসলে এতক্ষণ তার এই দৌড়কে নিছক বাচ্চাদের স্বভাবসুলভ কাজ মনে হতে পারে, কিন্তু গুতলে দৌড়াচ্ছিল কারণ ওই ভ্যান থেকে প্রচার করা ওষুধের নাম ছিল গুতলে, যা ভ্যানটির গায়েও লেখা ছিল। তাই গুতলে ভ্যানটির পেছনে দৌড়াচ্ছিল ভ্যানের লেখাটা দেখে নিজের নামের বানান শেখার জন্য। তো পরের দৃশ্যে একটা ময়লা মাখা ছেলেকে এক মিষ্টির দোকানের বাইরে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা যায়। ও হলো গুতলের একমাত্র বন্ধু লাড্ডু। এ সময় সেখানে আসে এলাকার একমাত্র প্রাইভেট স্কুলের প্রিন্সিপাল হরি ও পিয়ন গণেশ। তারা আগামীকালের জন্য তিরিশ কেজি মিষ্টির অর্ডার করে, কেননা আগামীকাল স্কুলে গণতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠান আছে। ওই অনুষ্ঠানে এলাকার বিধায়ক ও স্কুলের মালিক চবেজিও আসবে। এটা শুনে মিষ্টিওয়ালা চবেজির জন্য এক কেজি স্পেশাল লাড্ডু মিষ্টি প্রিন্সিপালকে দেয়। এর মধ্যে গুতলে লাড্ডুর কাছে এসে বলে সে এখন নিজের নাম লিখতে পারে। তবে লাড্ডুর সব খেয়াল তো মিষ্টির দিকে। এ সময় মিষ্টিওয়ালার চোখ পড়ে গুতলেও লাড্ডুর উপর। ওখানে দাঁড়িয়ে থাকার জন্য সে রেগে মেগে তাদের মেথর বলে গালাগাল করতে শুরু করে। প্রিন্সিপাল তাকে এমন বাজে ব্যবহার করতে মানা করে এবং লাড্ডু ও গুতলেকে সেখান থেকে চলে যেতে বলে তারাও মিষ্টির প্যাকেটটা নিয়ে স্কুলে চলে আসে। সিন এখানে কাট হয়ে স্কুলে আসে। গুতলে ও লাড্ডুকে চুপি চুপি স্কুলের ভেতর প্রবেশ করতে দেখা যায়, কেননা তারা নিচু জাতের হওয়ায় স্কুলে প্রবেশে নিষেধাজ্ঞা আছে।
এরপর তারা জানালার বাইরে দাঁড়িয়ে ক্লাসের পড়া শুনে শুনে পড়া আওড়াতে থাকে। ক্লাস টিচার হঠাৎ ওদের দেখে ফেলে এবং ওদের দিকে চক ছুঁড়ে মেরে ওখান থেকে তাড়িয়ে দেয়, যেন জানালার পাশে কোনো নোংরা প্রাণী ছিল। তো এখান থেকে তাড়া খেয়ে তারা অন্য আর এক ক্লাসের বাইরে দাঁড়িয়ে আবার পড়া শুনতে শুরু করে। সেখানে টিচার বাচ্চাদের সৌরজগৎ সম্পর্কে পড়াচ্ছিল। টিচার বাচ্চাদের কাছে জানতে চায় আকাশে তারা কেন জ্বলজ্বল করে। ক্লাসের কোনো বাচ্চাই এর উত্তর দিতে পারে না। তবে জানালার ওপাশ থেকে গুতলে হাত তুলে উত্তর বলে দেয়। ক্লাসের বাইরে থেকেও গুতলে এত ভালোভাবে বিজ্ঞানের এই পড়াগুলো বুঝতে পেরেছে দেখে টিচার তার প্রতি খুবই খুশি হয়। এমন সময় প্রিন্সিপাল গুতলেকে ক্লাসের ভেতর উঁকি দিতে দেখে ফেলে এবং গণেশকে বলে ওদের ধরে বাইরে বের করে দিতে, কেননা এরা দুজন প্রায় লুকিয়ে লুকিয়ে স্কুলের ভেতর ঢুকে পড়ে। গুতলেকে ধরার চেষ্টা করলে গুতলে দেয় এক ভোদর। এতে স্কুলের একটা বাচ্চার সাথে সে ধাক্কা খায়, আর বাচ্চাটার হাতে থাকা টিফিন বক্সের খাবার প্রিন্সিপালের গায়ে এসে পড়ে। এতে সবার চোখ ফাঁকি দিয়ে গুতলে ও লাড্ডু পালিয়ে যায়। তাই আর কি করার, ওদের ধরতে ব্যর্থ প্রিন্সিপাল তার অফিসে ফিরে আসে। অফিসের ভেতর যেয়ে তো তার চক্ষু চড়ক গাছ, কেননা সেখানে প্রিন্সিপালের টিফিন এবং চবেজির জন্য আনা সেই এক কেজি মিষ্টির প্যাকেট কোনোটাই নেই। তার আর বুঝতে বাকি থাকে না যে এই কাজ আসলে কে করেছে। আসলে লাড্ডু তো মিষ্টি খেতে পছন্দ করে, গুতলে তাই খাবারগুলো চুরি করে ওকে এনে দেয়। সিন এখানে কাট হয়ে চলে আসে প্রিন্সিপালের বাড়িতে। এখানে জানা যায় প্রিন্সিপাল এখনও বিয়ে করেনি, সে তার বৃদ্ধ মাকে নিয়েই থাকে। প্রিন্সিপালের মা আবার টক খাওয়ার আর সিরিয়াল দেখার পাগলা ফ্যান। যাই হোক, প্রিন্সিপালের মা শার্টের অবস্থা দেখে জানতে চায় তার এমন অবস্থা কিভাবে হলো। প্রিন্সিপাল বলে ম্যাথরের ছেলেটা এমন করেছে। একটা বিষয় খেয়াল করেছেন, মিষ্টিওয়ালাকে প্রিন্সিপাল ম্যাথর বলে গালি দিতে নিষেধ করেছিল, আর এখানে সে নিজেই ম্যাথর বলছে। অর্থাৎ আমাদের চারপাশে মানবিকতার বলিয়া ওড়ানো মিষ্টি মুখের মানুষগুলোও কিছু ক্ষেত্রে এমনই হয়। তো প্রিন্সিপালের মুখে এটা শুনে তার মা রেগেমেগে জিজ্ঞেস করে সে তাকে ছুঁয়েছে কিনা, ছুঁয়ে থাকলে আগে স্নান করে নিতে বলে। এদিকে গুতলের বাবা মাংরু ও লাড্ডুর বাবা বুধিয়াকে দেখা যায় একবারে ড্রেন পরিষ্কার করছে। কাজ শেষে তারা পাশেই একটা পুরনো সাইকেল দেখতে পায়। মাংরু সেটা ধরে দেখে আর বুধিয়াকে বলে গুতলের অনেক দিন থেকে একটা সাইকেলের শখ, এটা যেহেতু পড়েই আছে তাই বাড়ির মালিককে বলবে এটা যেন তাকে দিয়ে দেয়। এমন সময় বাড়ির মালকিন সেখানে এসে পড়ে। মাংরু সাইকেল ধরেছে তাই খুব বাজেভাবে বকাবকি করে, কারণ তার ছোঁয়ায় সাইকেল অসুচি হয়ে গেছে, এটাকে পবিত্র করতে হবে। এরপর তাদের কাজ বাবদ পঞ্চাশ টাকা দেয়, তবে টাকাটা হাতে না দিয়ে মাটিতে রাখে, যদি তার গায়ে ওদের ছোঁয়া লেগে যায় সেই ভয়ে।
তবে মাংরু সাইকেল ছুঁয়েছে এজন্য আবার বিশ টাকা ফেরত দিতে বলে। মাংরু বলে টাকাতে তার ছোঁয়া লেগেছে, সে কিভাবে এই টাকা নেবে? এবার এই মহিলা বলে টাকা তো লক্ষ্মী, টাকার আবার কিসের ছোঁয়া অছোঁয়া? কতটা ছোট লোক আর হিপোক্রিট মানুষ দেখুন। অগত্যা মাংরু তাকে বিশ টাকা ফিরিয়ে দেয়। পরের দৃশ্যে গুতলের মা রানীকে দেখা যায়। সে গুতলেকে ধরে নিয়ে এসে বকাবকি করে এবং পড়াশোনার ভূত মাথা থেকে ঝেড়ে ফেলতে বলে, কারণ তাদের কাজ ড্রেন বাথরুম পরিষ্কার করা, উঁচু জাতের মতো পড়াশোনা করা নয়। গুতলের মা বলে পড়াশোনা করতে চাইলে তাকে উঁচু জাতের ঘরে জন্মাতে হতো, সে কেন ম্যাথরের পেটে জন্মেছে? গুতলে তখন মায়ের কাছে জানতে চায় ম্যাথর কি? গুতলের মা বলে যারা ময়লা আবর্জনা পরিষ্কার করে তাদের ম্যাথর বলে। গুতলে তখন বলে ওই মিষ্টিওয়ালাও তো ওর দোকান পরিষ্কার করে, তাহলে তো সেও ম্যাথর। গুতলের মা তখন তাকে ধমক দিয়ে থামিয়ে দেয় আর স্কুলে যেতে বারণ করে। রাতে মাংরু বাড়ি ফিরে আসে। গুতলে বাবার সাথে বাইরে শুয়ে শুয়ে আকাশ দেখতে থাকে আর বাবার কাছে জানতে চায় বায়ুমণ্ডলের কারণে আকাশে তারা মিটমিট করে জ্বলে, কিন্তু তারারাই এই আলো কোথায় পায়? ছেলের এমন প্রশ্নে মাংরু অবাক হয়, তবে কোনো উত্তর দিতে পারে না। তাই কথা ঘুরিয়ে তারা ঘরের ভেতরে চলে যায়। ওদিকে প্রিন্সিপালকেও দেখা যায় গণেশকে নিয়ে ছাদে বসে আকাশের তারা দেখছে। আসলে প্রিন্সিপাল হরির স্বপ্ন ছিল মহাকাশচারী হওয়ার, কিন্তু তার বাবা তার ইচ্ছার কোনো দাম দেয়নি। বাবার ইচ্ছাতেই তাকে স্কুলের চাকরি করতে হয়েছে। সেই ক্ষোভ থেকেই সে মূলত কোনোদিন বিয়ে করেনি। পরদিন সকালে কাজে যাওয়ার সময় মাংরু বুধিয়াকে গুতলের করা প্রশ্নের কথা এবং স্কুলে পড়ার আগ্রহের কথা বলে। বুধিয়া বলে পড়াশোনা করাতে তো অনেক টাকা লাগে, সে এত টাকা কোথায় পাবে? তার চেয়ে ছেলেকে এখন থেকে কাজে নিলে কিছু টাকা বেশি পাওয়া যাবে। এসব বলতে বলতে তারা বাজারে আসে এক চায়ের দোকানে আর চা খেতে মাটিতে বসে। সেখানে তাদের চা খাওয়ার জন্য আলাদা কাপ ছিল, তবে মাংরু দেখে তার কাপটা ভাঙা, তাই সে উঁচু জাতের লোকেদের জন্য রাখা কাপ থেকে একটা কাপ নেয়। এটা দেখেই চাওয়ালা মাংরুকে মেরে রক্ত বের করে দেয়। এই দৃশ্যটা এতটাই মর্মান্তিক যা বলে বোঝাবার ভাষা নেই। যাই হোক, বুধিয়া চাওয়ালার হাতে পায়ে ধরে মাংরুকে ছাড়ায় এবং চা না খেয়েই তারা এক সরকারি অফিসে যায় তাদের বকেয়া বেতন আনতে। সেখানে তাদের পাশ থেকে যাওয়ার সময় সরকারি এক বড় অফিসার মাংরুর আঘাতের দিকে খেয়াল করে আর জানতে চায় কিভাবে এটা হলো। তারা চায়ের দোকানের ঘটনাটা তাকে খুলে বলে। মাংরু ভাবে অফিসারও হয়তো তার উপর রেগে যাবে, তবে সবাইকে অবাক করে দিয়ে ওই অফিসার মাংরুর সাথে হাত মেলায় এবং অফিসের কাপেই তাদের চা খেতে দেয় এবং বলে সেও তাদের মতো নিচু জাতেরই লোক, তবে তার আজকের এই অবস্থান ও সম্মান শুধুমাত্র শিক্ষার জন্য হয়েছে। পড়াশোনা না করলে তার অবস্থানও মাংরুদের মতোই হতো। এগুলো বলে অফিসার চলে যায়। মাংরু বুঝতে পারে সমাজের সম্মানের সাথে বাঁচতে হলে পড়াশোনা জানা দরকার, আর পড়ালেখায় ভাগ্য বদলে দিতে পারে। তাই গুতলেকে সে পড়াবে বলে মন স্থির করে। সিন শিফট হয়ে স্কুলে চলে আসে। এখানে চবেজিকে গণতন্ত্র দিবস উপলক্ষে বাচ্চাদের সামনে সংবিধান ও মানুষের অধিকার নিয়ে বক্তৃতা দিতে দেখা যায়।
সে বলে, সংবিধান সকলকে পড়ালেখার অধিকার দিয়েছে। এমন সময় সেখানে গুতলে এসে হাজির আর প্রিন্সিপাল হরির নামে অভিযোগ করে বলে যে সে তাকে স্কুলে ঢুকতেই দেয় না। তার কথা শুনে চবেজি তাকে কাছে ডাকে। তার কাঁধে হাত রেখে প্রিন্সিপালকে বলে, এর পড়াশোনা করার সম্পূর্ণ অধিকার আছে, তাকে কেন ভর্তি করাচ্ছ না? প্রিন্সিপাল বলে, আমরা তা পারি না, কারণ এই বাচ্চা হরিজন সম্প্রদায়ের, অর্থাৎ অচ্ছুত। এটা শুনেই চবের তো মাথায় নষ্ট। সে নিজেকে সামলে গুতলের কাঁধ থেকে হাত সরিয়ে ফেলে আর তাকে মিথ্যে আশ্বাস দিয়ে ওখান থেকে পাঠিয়ে দেয়। এরপর দ্রুতই হাত ধুয়ে পরিষ্কার করে আর প্রিন্সিপালকে বলে এই বাচ্চা যেন কোনোভাবেই স্কুলের ভেতর ঢুকতে না পারে। যার ফলে পরদিন প্রিন্সিপাল গণেশকে নিয়ে গুতলের বাড়ি যায় এবং গুতলের মা রানীকে শাসিয়ে আসে যেন গুতলেকে আর স্কুলের আশেপাশে দেখা না যায়। ওখান থেকে বাড়ি ফিরে হরি দেখে তার মা মরে পড়ে আছে। আপন বলতে তার শুধুমাত্র এই মাই ছিল। তাই মায়ের মৃত্যুতে হরি বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে। তখনই হঠাৎ করে তার মা উঠে বসে আর এরকম কান্নাকাটির জন্য তাকে বকাবকি করতে থাকে। বলে সে এখনও অন্তত চার পাঁচ বছর বাঁচবে, এখন তার জন্য কুল এনেছে কিনা জানতে চায়। হরি একটা কুলের ছোট পুটলি তার মায়ের হাতে তুলে দেয়। মা বাচ্চাদের মতো খুশি হয়ে কুল খেতে শুরু করে। সিন এখান থেকে শিফট হয়ে লাড্ডু ও গুতলের কাছে চলে আসে। তারা মাঠে খেলছিল। তখন গুতলের চোখ যায় ক্ষেতের মধ্যে থাকা একটা কাকতারুয়ার দিকে। কাকতারুয়াটির গায়ে পরানো ছিল স্কুলের পুরনো একটা শার্ট। এটা দেখে গুতলে প্রচণ্ড খুশি হয়ে কাকতারুয়ার শার্টটি পরে নেয় আর স্কুলে চলে আসে। একটা ফাঁকা ক্লাসরুমের বেঞ্চে বসে বই খাতা ও ক্লাসরুম অবাক চোখে দেখতে থাকে। অন্যদিকে মাংরু কাজ না করেই বাড়ি ফিরে আসে। সে রানীকে সেই অফিসারের কথা বলে। সে বলে সমাজের সম্মানজনক জীবনের জন্য গুতলেকে পড়াশোনা করাতে হবে। প্রথমে রাজি না হলেও মাংরুর কথায় রানী রাজি হয়ে যায়। মাংরু তখনই দ্রুত পায়ে চবের স্কুলে যায়। মাংরু প্রিন্সিপালকে বলে গুতলেকে স্কুলে ভর্তি করিয়ে নিতে। প্রিন্সিপাল জানায় এই স্কুলে পড়তে হলে বছরে কমসে কম সাত হাজার টাকা খরচ হবে। এত টাকা সে কিভাবে ম্যানেজ করবে? আর যদি করেও তবু এই স্কুলে তার ছেলে পড়তে পারবে না, কারণ তারা হলো হরিজন। জবাবে মাংরু বলে, হরিজন হয়েছে তো কি হয়েছে, তাদেরও পড়ার অধিকার আছে। এতে প্রিন্সিপালের মন কিছুটা নরম হয় এবং বলে সে এ ব্যাপারে চবেজির সাথে কথা বলবে। মাংরু খুশি হয়ে বাড়ি চলে আসে। মাংরু চলে যাওয়ার পর হরিকে গণেশ বলে, তাকে ভর্তি করার কথা কেন বললে? চবেজি তো কোনোভাবেই এটা মানবে না। প্রিন্সিপাল তখন বলে, আমার আর কি বলার ছিল, দেখবি ও কোনোভাবেই টাকা জোগাড় করতে পারবে না। আর টাকা জোগাড় করলেও কি, এখানে ওর ছেলেকে কখনোই ভর্তি করব না। গুতলে এতক্ষণ সব কথাই শুনছিল। গুতলে তখন প্রিন্সিপালের পেছন থেকে বলে ওঠে, মিথ্যাবাদী, তুমি একটা মিথ্যাবাদী, আমার বাবাকে মিথ্যা বলেছ।
গুতলে আরও বলে, আমার তো স্কুলের ইউনিফর্ম আছে, তারপরও আমাকে কেন স্কুলে ঢুকতে দাও না? আমরা হরিজন তাই? হরিজন মানে খারাপ, তবে আমরা তো খারাপ না। এতক্ষণে প্রিন্সিপাল বলে, না না, তোমরা খারাপ না, আসলে হরিজন মানে সকলেই সৃষ্টিকর্তার সৃষ্টি। গুতলেকে বোঝানোর এই ব্যর্থ চেষ্টা গুতলে বুঝে ফেলে। সে বলে, তুমি এবারও মিথ্যা বলছো, তুমি হরি। আমি যদি তোমার সৃষ্টি হতাম তুমি কি আমাকে পড়তে দিতে না? আমি শুধু পড়তে চাই, অন্য কিছুই না। এই বলেই গুতলে চলে যায়। বাড়ি যেয়ে গুতলে স্কুলের সব কথা বাবা মাকে বলে, সাথে এও বলে যে প্রিন্সিপাল হরি আসলে তাকে স্কুলে ভর্তি করাবে না। গুতলেকে নিষেধ করার পর আবারও স্কুলে যাওয়ায় রানী তাকে বকাবকি করে। তবে সবকিছু শুনেও মাংরু নিজের সিদ্ধান্তে অটল থাকে। সে গুতলের পড়াশোনার ব্যবস্থা করেই ছাড়বে। পরদিন সকালে গুতলে লাড্ডুকে খেলতে ডাকতে লাড্ডুদের বাড়িতে যায়। তবে বুধিয়া জানায় লাড্ডু আজ থেকে তার সাথে কাজে যাবে, এতে সংসারে দুটো টাকা বেশি আসবে। লাড্ডুর মা এতে রাজি হয় না, কারণ লাড্ডু এখনও অনেক ছোট। তাই সে লাড্ডুকে খেলতে যাওয়ার জন্য ইশারা করে। তাই লাড্ডু গুতলের সাথে খেলতে চলে যায়। তবে এরপর থেকে লাড্ডু বুধিয়ার সাথে আবর্জনা পরিষ্কারের কাজ যেতে শুরু করে। মাংরু বুধিয়াকে বলে সে যেন লাড্ডুকে পড়াশোনা করায়। বুধিয়া রাজি হয় না। সে বলে পড়াতে গেলে অনেক টাকা খরচ হবে, কিন্তু এখন থেকে সে কাজ করলে দ্রুতই কাজ শিখে যাবে আর সংসারেও কয়েকটা টাকা বাড়বে। এদিকে গুতলেকে স্কুলে যাওয়ার সুযোগ না দেওয়ায় গুতলের সব রাগ যেয়ে পড়ে প্রিন্সিপাল হরির ওপর। সে কখনো দুধের পাত্রে ব্যাঙ রেখে আসে তো কখনো স্কুটির টায়ার পাংচার করে দেয়। এভাবে সে নানাভাবে প্রিন্সিপালকে উত্ত্যক্ত করতে থাকে। এভাবে একদিন ধরা খেলেও গুতলে দমে যায় না, বরং প্রিন্সিপালকে বলে, এই হরি, আমাকে স্কুলে যেতে না দিলে এরকম কাজ চলতেই থাকবে। প্রিন্সিপাল গুতলের এই কর্মকাণ্ডে বিরক্ত হয় না, বরং বুঝতে পারে গুতলে তার স্বপ্ন পূরণের জন্য যে কোনো কিছুই করতে পারে। তাই সে তার মাকে এসে বলে, আমি নিজের স্বপ্ন পূরণের জন্য শুধু বাবার বিরুদ্ধেও কথা বলতে পারিনি, আর এই ছেলেটা পুরো পৃথিবীর সাথে যুদ্ধ ঘোষণা করতে প্রস্তুত। তাই প্রিন্সিপাল ও তার মা দুজনেই বলতে থাকে ওর জন্য কিছু একটা করা দরকার। এরপর দেখা যায় চবে ও তার লোকজনের সাথে প্রিন্সিপাল কথা বলছে। প্রিন্সিপাল বলে স্কুলে কিছু দলিত হরিজন বাচ্চাকে ভর্তি করালে তার রাজনৈতিক ক্যারিয়ার আরও শক্তিশালী হবে। এই কথাটা চবের পছন্দ হয়। তবে সে বলে দলিত বাচ্চাদের নাম শুধু কাগজে কলমে থাকবে, আসলে সেখানে পড়বে উঁচু সম্প্রদায়ের বাচ্চারা। এতে স্কুলে দলিত বাচ্চাও যাবে না আর রাজনীতিতেও সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ প্রিন্সিপালের এই কৌশলটিও ব্যর্থ হয়। আপনাদের কি মনে হয় গুতলে কি এরপরও পড়ার সুযোগ পাবে? যদি পায় তবে কিভাবে? তবে সেটা জানার আগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
তো এরপর সিন শিফট হলে দেখা যায় মাংরু, গুতলে, লাড্ডু ও বুধিয়া রাস্তার পাশের একটা ম্যানহোল পরিষ্কার করছে। এমন সময় লাড্ডু হঠাৎ পা পিছলে ম্যানহোলের ভেতর পড়ে যায় আর মাথায় আঘাত পেয়ে সেখানেই লাড্ডুর মৃত্যু হয়। লাড্ডুর এমন মর্মান্তিক মৃত্যু গুতলের বাবা মায়ের মনে আরও বেশি করে প্রভাব ফেলে। এজন্য তারা এবার মন প্রাণ থেকে গুতলের একটা ভালো জীবনের জন্য পড়াশোনা করাতে চায়। যে কারণে মাংরু চবের কাছে যায়, কিন্তু চবে তাকে অপমান করে, বলে তোদের কাছে ড্রেন সাফ করা, এখন তোরা কিনা চাস পড়াশোনা শিখে দেশ চালাতে, তাহলে ড্রেন কি আমরা সাফ করব? তখন চবেঝির পান্ডা মাংরুকে মেরে ওখান থেকে বের করে দেয়। প্রিন্সিপাল দূরে দাঁড়িয়ে এসব কিছুই দেখতে পায়। তার মনে আসলে গুতলের বিষয়টা ভাবিয়ে তুলছিল, তাই সে মাংরুর কাছে যায় এবং মাংরুকে বলে, সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে, সেই অধিকার নিয়ে তুমি লড়ে যাও। এখানে প্রথমবারের মতো প্রিন্সিপালকে জাতপাত ভুলে মাংরুর সাথে স্বাভাবিক ব্যবহার করতে দেখা যায়। সে এখানে মাংরুকে বলে আগামীকাল স্কুলের অনুষ্ঠানে শহর থেকে শিক্ষা অফিসার আসবে, মাংরু যেন যে কোনোভাবে তার সাথে এ বিষয়ে কথা বলে। সিন এখানে কাট হয়ে চলে আসে স্কুলের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে। গুতলে বরাবরের মতো এবারেও হাজির হয়ে যায় সেখানে। স্কুলের বাচ্চারা গুতলেকে দেখে সেখানেই হাতাহাতি শুরু করে দেয়। হাত টানাটানির এক পর্যায়ে গুতলে স্টেজের উপরে উঠে যায় আর বলে ওঠে, তোদের সাহস তো মন্দ নয়, আমি অচ্ছুত হওয়া সত্ত্বেও আমাকে ধরিস। এবার ওই বাচ্চাগুলো গুতলেকে ম্যাথর ম্যাথর বলে চিৎকার করতে থাকে। গুতলেও কম যায় কিসে, সেও উল্টো ওদের বলতে থাকে ম্যাথর ম্যাথর তোরা ম্যাথর। গুতলে তখন দর্শকদের দিকে তাকিয়েই নালিশ করার ছলে বলতে থাকে, এরা সব সময় আমাকে ম্যাথর ম্যাথর বলতে থাকে, অচ্ছুত হওয়ার কারণে প্রিন্সিপাল হরিও আমাকে স্কুলে ভর্তি করায় না। আমরা নিচু জাতের, আমার বাবা নর্দমার ময়লা পরিষ্কার করে, এটাই নাকি আমাদের দোষ। কিন্তু এর সাথে আমার লেখাপড়ার কী সম্পর্ক? দর্শকদের কাছে প্রশ্ন ছুড়ে গুতলে আরও বলতে থাকে, আমি বায়ুমণ্ডল সম্পর্কে জানি, চারটে কবিতা পারি, গণিত পারি, এই দেখেন বলে এক দুই তিন চার গুনতে শুরু করে দেয়। গুতলে আরও বলে, আমার ইউনিফর্মও আছে, তারপরেও হরি আমাকে এখানে ভর্তি করায় না। এবার সে সবার কাছে মিনতি করে বলে, আমাকে ভর্তি করান না প্লিজ, আমি পড়তে চাই। তবে সবাই এটাকে নিছক অভিনয় ভেবেই হাতে তালি দেয়। তবে চবে তো এতেই ক্ষান্ত হওয়ার লোক নয়। সে অনুষ্ঠান শেষ হতে না হতেই অন্যান্য বাচ্চাদের দিয়ে গুতলেকে মার খাওয়ায়। অন্যদিকে মাংরুকে দেখা যায় গ্রামবাসীকে তাদের সমান অধিকার, শিক্ষার অধিকারের কথা বোঝায়। সরকারি অফিসে সেই অফিসারের কথাও বলে, যে কিনা তাদের মতোই নিচু জাতের, কিন্তু পড়াশোনার মাধ্যমে আজ সে সমাজে সম্মানিত। মাংরু বলে তাদের কোনো সন্তানকে যেন লাড্ডুর মতো মৃত্যুর শিকার না হতে হয়, তাই বাচ্চাদের শিক্ষার অধিকার তাদেরকেই আদায় করে দিতে হবে। তার এসব কথায় অনুপ্রাণিত হয়ে গ্রামবাসীরা মাংরুর সাথে যেয়ে শিক্ষা অফিসারের পথরোধ করে এবং স্কুলের নিচু শ্রেণীর বাচ্চাদের পড়ার সুযোগ করে দিতে বলে।
অফিসার অবাক হয়ে যায়, কারণ স্কুলে তো দলিত বাচ্চাদের লিস্ট আছে, তাহলে এদের বাচ্চা কিভাবে পড়াশোনার অধিকার থেকে বঞ্চিত? অফিসার দ্রুত গাড়ি থেকে নেমে চভের সাথে এ বিষয়ে কথা বলতে যায়। তবে চবে তাকে দুর্নীতির অভিযোগে চাকরি হারানোর হুমকি দেয়। অফিসার এতে মর্মাহত হয়ে চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। আসলে তার তো আর কিছু বলার নেই, কিছু বলা মানে এই অসহায় মানুষগুলোকে মিথ্যা আশ্বাস দেওয়া। এভাবে গুতলে, মাংরু এবং প্রিন্সিপালের সব চেষ্টাই ব্যর্থ হয়ে যায়। আর কি করলে গুতলে স্কুলে যাওয়ার অধিকার পাবে? এরকম প্রথা আর বৈষম্য সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম দারুণ সব মুভির explanation পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো এরপর মাংরুকে অনেক ভেঙে পড়তে দেখা যায়। সে বাড়ি ফিরে তার স্ত্রীকে বলে, কিছুই পরিবর্তন হবে না, আমাদের যে কাজ সারা জীবন তাই করতে হবে, গুতলেকেও একই কাজ করতে হবে। তবে গুতলের মা এটা মানতে পারে না, সে চায় গুতলে পড়াশোনা করবে। এটা নিয়ে দুজনের মাঝে কথা কাটাকাটি শুরু হয়। মাংরু তখন সেই পুরনো স্কুল ড্রেসটা চুলোর আগুনে দিয়ে দেয়। গুতলের মা এতে মেজাজ হারিয়ে মাংরুর গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এরপর স্বপ্ন ভাঙার কষ্টে তারা দুজনেই কাঁদতে থাকে। এই অনুভূতি শুধু তারাই বুঝতে পারবে যারা এই পৃথিবীতে নানা বৈষম্যের শিকার। তাই এগিয়ে আসুন সবাই মিলে, সোচ্চার হন সব রকম বৈষম্যের বিরুদ্ধে। পরের দৃশ্যে গুতলেকে দেখা যায় সে আবার স্কুলে এসেছে। তার হাতে বই খাতা নয়, বরং একটা বস্তা আর ময়লা পরিষ্কারের ঝাড়ু রয়েছে। কেননা সে পড়তে আসেনি, এসেছে স্কুলের টয়লেট সাফ করতে। তাকে এভাবে দেখে প্রিন্সিপালের খুব অপরাধ বোধ হয়। তাই সে গুতলের বাবা মায়ের সাথে দেখা করে এবং পরের দিন গুতলেকে নিয়ে স্কুলে যেতে বলে। সিন পরদিন স্কুলে আসলে দেখা যায় সেখানে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। চভে ও বিভিন্ন নেতাকর্মীর পাশাপাশি সাংবাদিকেরাও সেখানে এসেছে। গুতলের বাবা মা, গুতলে ও লাড্ডুর বাবা মাও সেখানে আসে। প্রিন্সিপাল তাদের আসতে দেখে তাদের দূরে দাঁড়ানোর জন্য ইশারা করে। এরপর প্রিন্সিপাল বক্তৃতা দিতে শুরু করে। তিনি বলেন, মনের সাফাই হলো আসল সাফাই। আমাদের প্রিয় চবেজি এমনটাই বিশ্বাস করেন। প্রত্যেক সমাজে এমন এক সম্প্রদায় আছে যারা সাফাইয়ের কাজ করে। আমাদের চবেজি তাদের নিয়ে সব সময় চিন্তিত। তার স্কুলে এসব দলিত বাচ্চাদের সুযোগ দিতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। চবেজি তো প্রিন্সিপালের বক্তৃতা শুনে হতবাক। এটা বুঝতে পেরে প্রিন্সিপাল তাকে নিচু স্বরে বলে, এখানে অনেক সাংবাদিক আছে আর এই অনুষ্ঠান টিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এটাই সুযোগ এই দলিত সম্প্রদায়ের হাত থেকে রক্ষা পাওয়ার। নয়তো এরা যেভাবে সোচ্চার হতে শুরু করেছে তাতে এরা যে কোনো সময় রাস্তায়ও আন্দোলন শুরু করে দিতে পারে, যা আপনার রাজনৈতিক ক্যারিয়ারে বাধা হয়ে দাঁড়াবে। তার চেয়ে এখন টিভিতে আপনার মহানুভবতা প্রচার হলে ওদের আর তেমন কিছু করার থাকবে না। প্রিন্সিপালের এই কথাই চবে শান্ত হয়। প্রিন্সিপাল এবার মাইকে ঘোষণা করেন যে আজকের এই প্রতিযোগিতায় দলিত সম্প্রদায়ের একটি বাচ্চা অংশগ্রহণ করবে। সে যদি প্রতিযোগিতায় জয়লাভ করে তাহলে চবে যে বিনা খরচে তার পড়াশোনার সুযোগ করে দেবে।
চবেজি তো এবার আরও বেশি হতবাক হয়ে যায়, তবে এত এত মিডিয়ার সামনে কিছুই বলতে পারে না। তাই এখন সবচেয়ে বড় প্রতিযোগিতা হলো গুতলের। ও যদি আজ জেতে তবে ওর সাথে জিতে যাবে সকল দলিত সম্প্রদায়ের শিশুরা, আর যদি হেরে যায় তবে গুতলের সব স্বপ্নই স্বপ্ন থেকে যাবে। তো প্রতিযোগিতার প্রস্তুতি শুরু হয়ে যায়। প্রিন্সিপাল গুতলেকে এনে অন্য বাচ্চাদের সাথে দৌড় প্রতিযোগিতার জন্য দাঁড় করিয়ে দেয়। দৌড় শুরুর আগে চবে তার পিএকে দিয়ে অভিভাবকদের বোঝায় তাদের বাচ্চাদের মধ্যে একটা দলিত শিশু প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, এতে বাচ্চাদের অমঙ্গল হবে। এতে সব অভিভাবক সোচ্চার হয়ে বলে গুতলেকে তাদের বাচ্চাদের থেকে দুই মিটার দূরে দাঁড়াতে হবে, যাতে গুতলের ছায়াও ওই বাচ্চাদের ওপর না পড়ে। তাদের কথা মতো গুতলেকে পিছনে সরিয়ে দাঁড় করানো হয়। এরপর চবের নির্দেশে গুতলেকে বড় সাইজের একজোড়া কেটস পরানো হয়, কারণ যে কোনো ভালো একজোড়া স্যান্ডেলই পরেনি কখনো। হঠাৎ করে কেটস, তাও আবার বড় সাইজের, সেটা পরে কখনোই দৌড়াতে পারবে না। চিন্তা করে দেখেছেন কতটা অমানুষ এই চবে। এভাবেই দৌড় শুরু হয়, তবে গুতলে বেশি দূর এগোতে পারে না। তার আগেই সে হোঁচট খেয়ে পড়ে যায়। সে পায়ে খুব আঘাত পায় আর পা থেকে জুতোও খুলে পড়ে যায়। তবে গুতলে হার মানাদের দলে নয়, সে উঠে দাঁড়ায় আর কেটে যাওয়া পা নিয়েই দৌড়াতে থাকে। এই দৌড় শুধু নিছক দৌড় না, বরং সকল বৈষম্যকে পদদলিত করে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার দৌড়। গুতলে প্রমাণ করে তাকে সুযোগ দিলে তার স্বপ্ন পূরণের সকল বাধাই সে অতিক্রম করতে পারবে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের মুভিটি। সবশেষে একটা কথাই বলতে চাই, আমরা কে কোন পরিবারে জন্মেছি এতে কিন্তু আমাদের কারো কোনো কৃতিত্ব নেই। আমরা মানুষেরা কিন্তু এই বিশাল সৃষ্টিজগতের অতি ক্ষুদ্র একটা প্রাণী। তাহলে কিসের এত জাতপাত, কিসের এত ছোট বড় শ্রেণীবিভেদ? আমাদের মানুষ পরিচয়টাই বড় হয়ে উঠুক না, আর সকল স্বপ্নবাজ মানুষগুলো তাদের স্বপ্নের সমান বড় হোক, এই কামনা করে আজকের explanation এখানেই শেষ করছি। মুভিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Bye bye.